Uncut Untold আজকের পর্বে আমরা বেশ কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রধানত এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ যে রিভিশন চলছে ভোটার লিস্টের, সে সম্পর্কে একটি বিতর্ক দেখা দিয়েছে। একই সঙ্গে একটি বড় কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেছিলেন, নরেন্দ্র মোদী সরকার অর্থাৎ বিজেপি নির্বাচন কমিশনকে হাতিয়ার করে ভোট লুট করেছে। তিনি এর সপক্ষে বেশ কিছু যুক্তি তুলে ধরেন এবং বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচনে তিনি তথ্যভিত্তিক পরিসংখ্যান তুলে ধরেন, যেখানে তিনি দাবি করেন যে বিশেষ কিছু বিধানসভা কেন্দ্রে বাইরের ভোটার আনা হয়েছে এবং ভোটার সংখ্যা বাড়িয়ে দিয়ে ভোটে জিতেছে বিজেপি। কীরকম? তিনি বেশ কিছু ঠিকানা তুলে ধরেছেন, যেখানে এক কামরার ঘর পঞ্চাশ জন ঠিকানা, অনেক জায়গায় দেখা যাচ্ছে ঘরের কোনো অস্তিত্ব নেই, অথচ নাকি মানুষ বসবাস করছেন এবং এই পরিযায়ী ভোটাররা বাইরে থেকে আসছেন। তাহলে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গেও কি এমন কোনো খেলা হতে চলেছে? এরকম একটি বিতর্ক উস্কে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন, তিনি বর্তমানে উত্তরবঙ্গ সফর করছেন। সেখানে ধস এবং বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সে সমস্ত মানুষদের ত্রাণ এবং পুনর্বাসনের জন্য সেখানে থেকে তিনি তদারকি করছেন। এরই বাইরে আজকে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের জন্য ছিল বিজয়া সম্মিলনী। এই বিজয়া সম্মিলনীতে তিনি সশরীরে উপস্থিত থাকতে পারেননি, কিন্তু এখানে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, দেবাশিস কুমার, সুব্রত বক্সি, এরকম দলের হেভিওয়েট নেতারা। সেখানে তিনি একটি অডিও বার্তা পাঠান এবং তিনি অভিযোগ করেন যে ভবানীপুর এলাকায় বাইরের ভোটার আনা হচ্ছে, অর্থাৎ বহিরাগতরা এসে এখানকার জমি বাড়ি দখল করছে এবং এখানকার যারা বহিরাগত অর্থাৎ বিভিন্ন রাজ্যের যারা বিভিন্ন ভাষাভাষীর মানুষ যারা দীর্ঘদিন ধরে আসেন, তারা এখানে থাকছেন, ব্যবসা করছেন, এখানে ভোটাধিকার প্রয়োগ করছেন, এখানকার মানুষের সঙ্গে মিলেমিশে থাকছেন, তারা নয়। হঠাৎ করে কিছুদিন থেকে নাকি বাইরের লোক আসছেন বলে তিনি বিতর্ক উস্কে দিয়েছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য কতটা সঠিক বা কতটা বেঠিক এ নিয়ে তর্ক হতেই পারে, এ নিয়ে তথ্য এবং পরিসংখ্যান নিয়ে কাটাছেড়া হতেই পারে, কিন্তু এটা সত্যি, যদি রাহুল গান্ধীর কথা সত্যি হয়ে থাকে যে বিগত বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচনে বাইরের লোক এনে বিজেপি জিতেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের যা বক্তব্য, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে একটি বড় পরিবর্তন বা বিপদ ঘটতে চলেছে এবং বিজেপি এটাকে হাতিয়ার করতে পারে বলে আমার মনে হয়। কেননা বিজেপি বারবার করে বলছেন যে আমরা কয়েক লক্ষ কয়েক কোটি মানুষকে এখান থেকে বার করে দেব। কারা বার হতে পারে? যারা প্রান্তিক শ্রেণীর মানুষ, কেননা এসআইআর হতেই পারে। আমরা যদি টেকনিক্যালি বিষয়টিকে দেখি যে ভোটার তালিকার সংশোধন হওয়া উচিত, অর্থাৎ যারা সঠিক ভোটার তারা থাকবেন, একাধিক জায়গায় যাদের নাম আছে তাদের বাদ যাওয়া উচিত বলে আমরা মনে করি। প্রত্যেকটি মানুষেরই এটা মনে করা উচিত। বিজেপি বিষয়টাকে এমন সুন্দর করে উপস্থাপন করছে যেন ভোটার তালিকার মধ্যে যে গরমিল আছে সেটাকে আমরা সংশোধন করতে চাই, কিন্তু আসলে অনেক মানুষের আবেদন গ্রহণ করা হয়নি বিহারে। অনেক অভিযোগ করেছেন বেঁচে আছেন কিন্তু তাদেরকে মৃত বলে দেখানো হয়েছে। এই ভুলটা কে শুধরাবে? এর কোনো উত্তর নেই। এবং রাজ্য সরকারের কাছে একটি বিশেষ ক্ষমতা আছে, রাজ্য সরকার চাইলে সঠিকভাবে এসআইআর করাতে পারে, কারণ রাজ্য সরকারের কর্মীরা বিএলও হচ্ছেন, রাজ্য সরকারের কর্মীরা ইলেকশন অফিসার হচ্ছেন। কিন্তু একটা সন্দেহ থেকে যাচ্ছে, কেননা রাজ্য সরকারের কর্মীদের মধ্যে একটা বড় অংশের মানুষ বা একটা বড় অংশ যারা বিজেপির হয়ে কাজ করছে বলে অভিযোগ। সম্প্রতি বিজেপির বেশ কয়েকজন নেতা বা বিজেপি বা আরএসএস এর যারা সমর্থক তারা প্রকাশ্যে বলছেন যে ওবিসি বাতিল করার ক্ষেত্রে অফিসারদের একটা বড় অংশ আমাদেরকে সাহায্য করেছে। আপনারা জানেন, তাহলে সাহায্য করেছে কারা? সরকারের মধ্য থেকে কারা কারা এসব কাজ করছেন, এটা সরকারকে খুঁজে বার করা উচিত। এবং সঠিকভাবে যাতে কাজ হয়, সঠিকভাবে যেন আগামী দিনে যে কোনো বিষয় সমাধান হতে পারে, এটা সরকারকে নিশ্চিত করা উচিত। যতক্ষণ না সরকার এটা করছেন ততক্ষণ তৃণমূলের ক্ষতি হতে পারে বলে আমার মনে হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যখন বলছেন বহিরাগতরা রাজ্যে চলে আসছে বা ভবানীপুরে চলে আসছে, তাহলে এখানকার স্থানীয় প্রশাসনের দেখা উচিত যে কারা বাইরে থেকে এসে আবেদন করছেন, কারা হঠাৎ করে আসছেন, কোথা থেকে আসছেন, তারা ডবল ভোটার হয়ে থাকছেন কিনা, নাকি আবার এখান থেকে ভোট মিটে গেলে চলে যাবেন, শুধুমাত্র একটি বিশেষ রাজনৈতিক দলকে ফায়দা করে দিতে তারা আসছেন। এই বিষয়গুলো নিয়ে একটা তদন্ত, এই বিষয়গুলো নিয়ে একটা গবেষণা বা এই বিষয়গুলো নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা বা পরিসংখ্যান ভিত্তিক কিছু হওয়া দরকার বলে আমার মনে হয়। আপাতত এই পর্যন্ত, আগামী পর্বে কথা হবে এসআইআর নিয়ে ভালো মন্দের কথা। এখানে শেষ করছি।